হ্যালো বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। বন্ধুরা, যে ডিজাইন করা ব্লাউজ কিংবা জামা যেগুলাই আর কি বানাও না কেন, ডিজাইন করতে কিন্তু অনেকটা সময় লাগে। আর কিছু কিছু ডিজাইন আছে যে মানে সময়ও লাগে এবং বেশি অনেক বেশি কষ্টও হয়। তো সেগুলোর মজুরিটা তো একটু বেশি হবে, এটা স্বাভাবিক। এটা মানে কিছু কিছু কাস্টমারের আর কি বিবেক বিবেকও থাকে না, ওরা মানে ডিজাইন করবে ঠিকই কিন্তু মজুরি দিতে চাইবে না। ডিজাইন করা ব্লাউজের মজুরি তো একটু বেশি হবেই, এটা কিন্তু তাদেরও বোঝা উচিত। কিন্তু সেই সেই জিনিসটাও আর কি বোঝে না, বুঝতেছে না। তো আমি ডিজাইন করা যে যে আর কি যে ডিজাইনটা অনেক বেশি কষ্ট, অনেক বেশি সময় লাগে, সেই ডিজাইনের মজুরি মানে মজুরিটা নিয়ে আমি দুশো টাকা ব্লাউজের মজুরি। কিন্তু দুশো টাকা আসলে অনেকে দিতে চায় না, একশো আশি টাকা দেয়, দেড়শো টাকা দেয়, এরকমই দেয়। দুশো টাকা কেউ এখন পর্যন্ত দেয়নি। তো আমি আর কি চাই দুশো টাকা। যাই হোক, আর যে যে ডিজাইনের বেশি সময় লাগে না, একটু সহজ, কিছু কিছু ডিজাইন আছে যেমন একটু সহজ, যেমন নিমকি টিমকি, মানে হাতায় শুধু ডিজাইন, এ ধরনের মানে যেগুলো সহজ ডিজাইন, সেগুলোর মজুরি আমি একশো বিশ টাকার থেকে একশো তিরিশ টাকা এরকমভাবে নেই। তো তোমরা কত কীরকম ডিজাইনের ব্লাউজের মজুরি নাও আমাকে অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর ভালো থেকো সবাই, আজকের মতো এখানেই, অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার কথা হবে। Thank you.